আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে আমি তৈরি করব নারকেলি পুলি পিঠা। এই পিঠাগুলো হয় উপর থেকে মুচমুচে আর ভেতরে রসালো নারকেলের পুরে ভরা। আজকের এই পুলি পিঠাগুলো আমি আটা দিয়ে তৈরি করব। আর এই পুলি পিঠাগুলো আপনি একবার বানিয়ে দশ থেকে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এই পুলি পিঠাগুলো তৈরি করার জন্য আটার একটা খামির তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, সাথে আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। পানিটার মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করে এক কাপ পরিমাণ আটা এখানে দিতে পারেন। তবে এই চালের গুঁড়িটা দিলে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হয়। চুলার আঁচটাকে একদমই কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে পানির সাথে এই আটাগুলোকে মিশিয়ে একটা খামির তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন খামিরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই খামিরটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিট। এরই ফাঁকে আমরা ঝটপট একটা নারকেলের পুর তৈরি করে নিই। এর জন্য চুলায় আরও একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল। আপনারা চাইলে এখানে ডেসিকেটেড কোকোনাট অথবা শুকনো নারকেলের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুড়। আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এখানে কিছু গোটা মশলা অ্যাড করব ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটাকে আমি একটু ছেড়ে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি দুইটা মুখ ফাটিয়ে নেওয়া এলাচ আর দুই টুকরো ছোট সাইজের দারুচিনি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা জ্বালিয়ে আমি এই পর্যায়ে এটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখেছি। আর এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা পানি মেশানোর দরকার নেই, সব কিছু একসাথে জাস্ট মিলিয়ে নিলেই হয়ে যাবে। গুড় থেকে যে এক্সট্রা পানিটা বের হবে সেটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। আর আপনারা যারা আমার ভিডিওতে এখনও একটা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এরই মাঝে আমার নারকেলের পুরটা কিন্তু রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা একদম ঝরঝরে হয়ে গেছে, এর মধ্যে আর এক্সট্রা কোনো পানি নেই। এখন আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। আর আমরা আগে থেকে যে খামিরটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি এখন খুব ভালোভাবে মথে নিব। যত ভালোভাবে এই খামিরটাকে মথবেন আপনার পিঠাগুলো ততই ভালো হবে। খুব ভালোভাবে আমি খামিরটা মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম মসৃণ একটা খামির তৈরি হয়ে গেছে। এখন আমি এই খামিরটা থেকে কিছুটা খামির নিয়ে আমি একটা রুটি বেলে নিব।
বেলার জন্য আমি প্রথমে এটাকে একটু গোল করে নিচ্ছি। তারপর এর মধ্যে আটা ছিটিয়ে বেলুনের সাহায্যে একটা রুটি বেলে নিব। রুটিটা কিন্তু আমরা নর্মালি যেরকম রুটি বানাই সেরকম পাতলা করে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এরকম একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এখন আমি একটা বয়মের ঢাকনা দিয়ে এখান থেকে ছোট ছোট করে রুটি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে রুটিগুলো কেটে নিতে পারেন। আমি এরকম করে এখানে রুটিগুলো কেটে নিয়েছি আর এই বাড়তি অংশগুলো দিয়ে আমি পরবর্তীতে আবার রুটি বানিয়ে নিব। এখন আপনাদেরকে একটা শর্টকাট প্রসেস দেখাই। আসলে পুলি পিঠা বানাতে আমাদের অনেক সময়ের প্রয়োজন হয়। এইভাবে করলে আপনারা কিন্তু একদমই কম সময়ে অনেকগুলো পুলি পিঠা বানিয়ে নিতে পারবেন। আমি ছোট ছোট সবগুলো রুটি এখানে নিয়ে নিয়েছি। তারপর যে নারকেলের পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটু একটু করে নারকেলের পুর এভাবে সবগুলো রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটা একটা করে আমি পুলি পিঠাগুলো বানিয়ে নিব। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে এই পিঠাগুলো বানাচ্ছি। আসলে আমিও কিন্তু এই পিঠাগুলো বানাতে এক্সপার্ট না, এই প্রথমবার আমি ট্রাই করছি, সেজন্য এতটা ভালো হয়নি। আশা করছি আপনারা আমার থেকেও আরও ভালো পারেন। আপনারা চাইলে এই ডিজাইনটি স্কিপ করতে পারেন, এমনিতে সাদামাটাভাবে পুলি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আমি আরও একটা পুলি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আসলে এই পিঠাগুলো এতটাই মজার হয় যে আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে দেখবেন সবাই এগুলো নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিবে। আর সেমভাবে আমি সবগুলো পুলি পিঠা এখানে তৈরি করে নিয়েছি। দেখতেই তো পাচ্ছেন এক কাপ আটা দিয়ে কতগুলো পুলি পিঠা তৈরি হয়েছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাই। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হয়। তেলটাকে আমি মোটামুটি গরম করে নিয়ে তারপর এখানে একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিশ্চয় তেলের টেম্পারেচারটা ঠিক কেমন থাকবে। খুব বেশি গরম কিন্তু থাকবে না। পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণ পর তেল থেকে বুদবুদ উঠছে। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে যদি আপনি পিঠাগুলো ভাজেন তাহলে উপরটায় খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, তবে এটা মুচমুচে হবে না। যদি মুচমুচে ক্রিস্পি পিঠা খেতে চান তাহলে অবশ্যই এরকম কম আঁচে পিঠাগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন এর কালারটা অনেক সুন্দর আসবে আর পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। আমি এগুলোকে অনবরত নেড়ে চেড়ে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পারছেন কত সুন্দর দেখাচ্ছে। আর এরই মাঝে আমাদের এক কাপ আটা দিয়ে অনেকগুলো পুলি পিঠা তৈরি হয়ে গেল। এই পিঠাগুলো দেখতে এতটাই সুন্দর যে আপনার খাওয়ার আগে মন ভরে যাবে। আপনারা চাইলে আরও বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি অল্প করে বানিয়েছি আর এই জন্য আমার সাথে সাথে সবগুলো পিঠা শেষ হয়ে গেছে। অথবা চাইলে আত্মীয়ের বাড়িতে এই পিঠাগুলো বানিয়ে উপহার দিতে পারেন, দেখবেন অনেক পছন্দ করবে। আর একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।